গিয়া শ্রীকৃষ্ণ বীজ দে মনোহরে অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর। কয় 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাই, কয় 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাই। মুই রাধা মুই না যাইব রে, মুই রাধা মুই না যাইব কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর। ভাইবে রাধা রমন বলে শোনো রে কালিয়া, ভাইবে রাধা রমন বলে শোনো রে কালিয়া, নিভা ছিল মনের আগুন রে, নিভা ছিল মনের আগুন রে, কি দিয়া জ্বালাইয়া রে ভ্রমর গো, ভ্রমর কয় দিয়া শ্রীকৃষ্ণ বীজ দে রণ হলে অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর গো, অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর গো, অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর গো।
জয়গুরু সকলকে। আমি পৌষালী, আমি বাংলার মাটির গান গাই। এটাই আমার প্রথম এবং প্রধান পরিচয়।
দেখবি ইয়ে করা আছে
দুর্গাপুর এই নিয়ে আমার 10-12 বার তো হয়েই গেল, নতুন করে বলার কিছুই নেই। সকলের উপস্থিতি আমার কাছে, প্রত্যেকের কাছে আশীর্বাদ। সেই আশীর্বাদ নিয়েই আমি বাংলার মাটির গান নিয়ে আজকে এখানে দাঁড়িয়ে আছি। যে মাটির উপরে আপনারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, যে মাটির উপরে এত কোলাহল, যে মাটির উপরে এত হাসি, উচ্ছ্বাস, আনন্দ, সেই মাটির আশীর্বাদ নিয়ে আমি দাঁড়িয়ে আছি। আমি পৌষালী, আমি বাংলার মাটির গান গাই। আমি 1 2 3 বলবো, তিনবার সকলকে উলু দিতে হবে। রাজি? মাটির গান এরকমই হয়, আর কি কি করবো, সব মঞ্চেই বলে এই মঞ্চেও বৃথা যাবে না। 1 2 3, তিনবার সকলকে উলু দিতে হবে। রাজি? হ্যাঁ রাজি, সবাই রাজি। 1 2 1 2 3 স্টার্ট। যুগল মিলন হইল, দেখ দেখ সখী শ্যামের বামে রায় দাঁড়াই। যুগল মিলন হইল, দেখ দেখ সখী শ্যামের বামে রায় দাঁড়াই। এগো কানুকে পাইয়া রায় আনন্দেতে ভাসিল, কানুকে
ওখান থেকে ঠিকই আসছে না।
দেখ দেখ সখী শ্যামের বামে রায় দাঁড়াই। যুগল মিলন হইল, দেখ দেখ সখী শ্যামের বামে রায় দাঁড়াই। বাতা লঙে লাইছি, চিত্ত লেখায় যোগাই ক্ষীর, বাটা ভরা লঙে লাইছি, চিত্ত লেখায় যোগাই ক্ষীর। দ্বিজ ভরত বলে এবার বৃত্তে আইলা মিলাইল, দ্বিজ ভরত বলে এবার বৃত্তে আইলা মিলাইল। দেখ দেখ সখী শ্যামের বামে রায়ে দাঁড়াইল, যুগল মিলন হইল। দেখ দেখ সখী শ্যামের বামে রায়ে দাঁড়াইল। ব্রজকুল নন্দন হেরিল আমার মন, ত্রিভঙ্গে দাঁড়ায় তরু মূলে। ব্রজকুল নন্দন হেরিল আমার মন, ত্রিভঙ্গে দাঁড়ায় তরু মূলে। গোকুল নগর মাঝে আরো কত নারী আছে, গোকুল নগর মাঝে আরো কত নারী আছে, তাহে কেন না করিল পাখা গো সজনী, কে দিলাম যমুনার কূলে, আমি কে দিলাম যমুনার কূলে গো সজনী, কে দিলাম যমুনার কূলে। আতর গোলাপ জবা চন্দন ছিটাইয়া দাও ঘরে, আতর গোলাপ জবা চন্দন ছিটাইয়া দাও ঘরে, সাজাও গো ফুলের বিছানা পবিত্র অন্তরে, সাজাও গো ফুলের বিছানা পবিত্র অন্তরে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে। মনে চায় প্রাণে যায়, মনে চায় প্রাণে চায়, দিলে চায় যারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা সাজাও গো, আজ আমার প্রাণনাথ কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ। জোরে হাততালি আমার অল মিউজিশিয়ানস।
হ্যালো হ্যালো, না একদম একদম সময় নেব না, একদম সময় নেব না। আমরা একদম আপনাদের সেই পুরনো দিনের কথা, গ্রাম বাংলার কথা, সবারই শিকড় কিন্তু সেই গ্রাম বাংলার, তাদের জীবনযাত্রার কথা, তাদের সুখ দুঃখের কথা বলতে শোনাতে, তার মতন করে, তার গল্পের মতন করে শোনাতে এসেছে আমাদের, আমার, আপনার সকলের প্রিয়, সারা ভারতবর্ষে, পশ্চিমবঙ্গের কেন সারা ভারতবর্ষ জুড়ে প্রচুর বাঙালি, তাদের প্রিয় শিল্পী পৌষালী ব্যানার্জি আমাদের মঞ্চে, আমাদের ক্লাব স্যান্টোস এবং আইসি বিধাননগরের মঞ্চে আমি বড়বাবুকে বলবো এবং আমাদের রক্ষী বাহিনীর বাসব ব্যানার্জি, কিন্তু ওইদিকে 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 আমরা তাকে আমাদের পক্ষ থেকে একটু আমাদের প্রাণের শিল্পী, তাকে আমরা একদম আমাদের হৃদয়ের কথা বলতে শোনাতে এসেছে সকলের, আমাদের আইসি বিধাননগরের সমস্ত অফিসারেরা এবং আমাদের রক্ষী বাহিনীর মানুষজনেরা, আমাদের সকলের, আমার আপনার, আমাদের জীবনযাত্রার কথা বলতে এসেছে, আমাদের ঘরের কথা শোনাতে এসেছে, আমাদের সেই শিকড়ের কথা শোনাতে এসেছে আমাদের সকলের প্রিয় শিল্পী পৌষালী ব্যানার্জি। আমি একদম বিরক্ত করবো না, কথা নেব না, উনি ওনার গান আমরা শুনবো। চলুন।
ধন্যবাদ সকলে। উনি বারবার বলছেন হৃদয়ের কথা, হৃদয়ের কথা বলতে সত্যি, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলতে হয়, আমি হৃদয়ের কথা বলিতে ব্যাকুল শুধাইল না কেহ। কিন্তু এর পরের গানটা আমাকে আমার মিউজিশিয়ানসরা অনেকবার ধরে বলেছে, আমাকে শুধিয়েছে যে এই গানটা কর, এই গানটা কর। তো বারবার এরকম করতে হচ্ছে একটাই কারণ, বড্ড বোকা, হ্যাঁ বড্ড বোকা। যাই হোক, এর মধ্যে কোনো সমস্যা নেই, ঠিক আছে, হতেই পারে। পদকর্তার নাম, যিনি লিখেছেন গানটি, পদকর্তার নাম হাসিম মাহমুদ। হাসিম মাহমুদের বন্ধুরা 90 দশকের শেষে একদিন বলেছিল একটা গান লিখবি? তখন হাসিম মাহমুদ যে গানটি লিখেছিলেন সেটাই আজ সবার মুখে মুখে, সবার হৃদয়ে হৃদয়ে। পদকর্তার নাম হাসিম মাহমুদ।
সাদা সাদা কালা কালা, আরে রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি। ও বসন্তকালে তোমায় বলতে পারিনি। পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে পরে চোখে নেশা রে বন্ধু, চোখে নেশা হয়। পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে পরে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছে আমি মন পাগলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারি, বসন্তকালে তোমায় বলতে পারি, বসন্তকালে তোমায় বলতে পারি, বসন্তকালে তোমায় বলতে পারি। বাউল সম্রাট শাহ আব্দুল করিম। আসলে আমরা যারা মাটির গান গাই, মানে বাংলার মাটির গান করি, তারা পদকর্তার নাম নিয়ে গান গাই, এটা একটা শ্রদ্ধা। সব মঞ্চেই বলি, এই মঞ্চ তো বাদ যাবেই না। আমি তার আগে একটু ছোট্ট করে বলি, আমার ছোটবেলা কেটেছে চিত্তরঞ্জন, আসানসোল চিত্তরঞ্জন। আমরা দুর্গাপুরে আসতাম দুর্গা ঠাকুর দেখতে, যখন দুর্গাপুজোর সময় আমার বাবা নিয়ে আসতো। আমার দুর্গাপুরে আমার ফ্যামিলির অনেক, আমার ফ্যামিলি মেম্বাররাও দুর্গাপুরে থাকে। আমি একটু আগেই ছিলাম, দুর্গাপুর খুব কাছের, কিন্তু আমার, আমি জানি না আমি বোঝাতে পারবো কিনা, কিন্তু শাহ আব্দুল করিমজিকে একজন প্রশ্ন করেছিলেন, যেভাবে উনি বুঝিয়েছিলেন যে ভক্তের অধীন হও চিরদিন, থাকো ভক্তের অন্তরে, ভক্তের অধীন হও চিরদিন, থাকো ভক্তের অন্তরে। দেখা দাও না কাছে নাও না আর কত থাকি দূরে, ওই দেখা দাও না কাছে নাও না আর কত থাকি দূরে, কেমনে চিনিব তোমার মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে। ওই দেখা দেও না কাছে নেও না আর কত থাকি দূরে, দেখা দেও না কাছে নেও না আর কত থাকি দূরে, কেমনে চিনিব তোমার মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে। তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি নাই, ওই তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি নাই, শাস্ত্র গ্রন্থ পড়ে যত আরো দূরে সরে যায়, পড়ে যত আরো দূরে সরে যায়, কোন সাগরে খেলতেছ নাই ভাবতেছি তাই অন্তরে, কোন সাগরে খেলতেছ নাই ভাবতেছি তাই অন্তরে, কেমনে চিনিব তোমার মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে।
বাউল আব্দুল করিম বলে দয়া করো আমারে, বাউল আব্দুল করিম বলে দয়া করো আমারে, নত শিরে করো জোরে বলি তোমার দরবারে। ওই বাউল আব্দুল করিম বলে দয়া করো আমারে, নত শিরে করো জোরে বলি তোমার দরবারে। ভক্তের অধীন হও চিরদিন থাকো ভক্তের অন্তরে, ভক্তের অধীন হও চিরদিন থাকো ভক্তের অন্তরে। কেমন চিনিব তোমার মুর্শিদ ধন হে, কেমন চিনিব তোমারে, কেমন চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমন চিনিব তোমারে। দেখা দাও না কাছে নাও না আর কত থাকি দূরে, দেখা দাও না কাছে নাও না আর কত থাকি দূরে। কেমন চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমন চিনিব তোমারে, কেমন চিনিব তোমার মুর্শিদ ধন হে, কেমন চিনিব তোমারে। সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না, সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না, সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না।